Good morning and welcome back to my channel. তো দেখো রেডি হয়ে গেছি। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। 5:30 বাজে এখন। স্নান টান করে একদম ফ্রেশ হয়ে পুরো রেডি হয়ে একটা কাপড় পরে নিয়েছি। তো বেরিয়ে যাচ্ছি এখন। আমি কালকে বলেছিলাম তোমাদেরকে আমরা করিমপুর যাব, তো করিমপুর যাচ্ছি। কেন যাচ্ছি তোমরা জানতেই পারবে, ভিডিও দেখো বুঝতে পারবে। তো এখন আমরা বেরিয়ে যাবো। আর আকাশের অবস্থা কিন্তু খুব খারাপ, পুরো মেঘলা একদম অন্ধকার করে এসছে। কিন্তু এটা চিন্তা করলে আমাদের এখন হবে না, আমাদের এখন বেরিয়ে যেতেই হবে। চলো এখন আমরা বেরোই, আস্তে আস্তে পথে যেতে যেতে তোমাদের সাথে কথা বলছি। চলো চলো, হয়েছে রেডি? বাবা শান্টু বেরোলাম, হ্যাঁ বেরোলাম, হ্যাঁ ঠিক আছে চলো।
চল
একটা ব্যাগ নিয়ে নিয়েছি, অনেকটা দূরে। হ্যাঁ খুব জোর বৃষ্টি আসবে পুরো, যদি বৃষ্টি জোরে হয় তাহলে যাস না পড়তে, কি করে যাবি তুই বৃষ্টি জোরে আসলে?
তাহলে যাবো।
আর আজকে তোমাদের দাদা যাচ্ছে আমার সাথে। এই যে এই চশমা নাও, চশমা নাও, চশমা নাও।
আজকে আমিও যাচ্ছি। হুম,
ও রেডি হয়ে গেছে, চলো বেরিয়ে যাই, পরে পথে যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
চশমা খারাপ দিয়েছি।
আকাশের অবস্থা দেখেছো, পুরো পুরো মেঘলা আকাশ, একদম এক্ষুনি বৃষ্টি নামবে যে কোনো মুহূর্তে। আমরা সোদপুর যাব, তো অটোতে গিয়ে উঠে যেতে পারলে ব্যাস শান্তি। তাহলে না ট্রেনটা মিস হওয়ার চান্স থাকবে না। আমাদের এখান থেকে তোমার 6:30টায় ট্রেন, 6:30টায় আমাদেরকে সোদপুর পৌঁছাতে হবে। দেখো রাস্তা পুরো ফাঁকা, কেউ লোক নেই। এই সময় আমরাও ঘুমাই, ফাঁকাই থাকে।
বাবা কোথায়?
জানি না।
বাবা
বাথরুমে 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 চলে আসো, বাথরুমে। এদিক দিয়ে যাবে?
চলো চলো চলো।
এদিক দিয়ে কেন?
কেন এখান দিয়ে ধরে নেবো নাকি?
কোথা কেন এদিক দিয়ে? চৌমাথা যাবে তো, সব পাবে।
এই দিয়ে এখন অটো পাবো?
চলো।
বাবা আমরা চলে এলাম। হ্যাঁ চলো। যেতে
বৃষ্টি শুরু হয়ে গেছে দেখো।
একটু বকিস করবো। চলেন।
চলবে চলবে।
হ্যাঁ দেখি যাবে। হ্যাঁ
চারটে ভাড়া নাও, পাঁচটাই নেবে।
না আমার 5টা ঠিক আছে চল।
দেখেছো রাস্তায় যেতে যেতে বৃষ্টি শুরু হয়ে গেছে।
প্লাস্টিকটা ধরে রাখ, তাহলে ভেঙে যাবে।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ বন্ধুরা 6টা 7 বাজে, আমরা চলে এসেছি সোদপুর স্টেশনে, বসে আছি। আমাদের ট্রেন হচ্ছে 6টা 22-এ।
6:22-এ। উজ্জ্বল ভাই এখনো আসেনি, ও আসছে, পথে আছে। আর আমরা রেডি হয়ে চলে এসেছি। এখন ট্রেন আসলে ট্রেনে উঠবো, বসে থাকি এখন। আর কিছুটা ভিজেছি, অল্প একটু বৃষ্টি, মানে হাতটা ভিজেছে। আমাদের টোটোটা পুরো অটো স্ট্যান্ড পর্যন্ত দিয়ে দিয়েছে, এটাতে সুবিধা হয়েছে। যাই হোক চলো এখন ট্রেন আসুক, ট্রেনে উঠবো। আর এখন চায়ের দোকান টোকান সব বন্ধ, খোলেনি এখন। আর খাবো না এত সকালে চা, পরে খাবো।
এসব বন্ধ।
না মনে হচ্ছে খুলেছে, মনে হচ্ছে ওই যে একজন খেতে খেতে আছে।
হ্যাঁ মনে হচ্ছে।
হুম,
সময় পাই সেটাই যাবা, যদি সময় পাই তাহলে ইয়েগুলো লোক কম নাকি দিদি?
হ্যাঁ হ্যাঁ, চলে এসেছে আমাদের ট্রেন।
চলো ঘুরে আসি। এই তো ট্রেন চলে এসছে, চলো ঘুরে আসি।
কোথা থেকে ঘুরে আসবে?
হ্যাঁ, কৃষ্ণনগর।
কৃষ্ণনগর। চলো যাই ঘুরে আসি। এই যে আমাদের ট্রেন চলে এসেছে, কৃষ্ণনগর সিটি জাংশন। ট্রেন পুরো ফাঁকা। চলো, ও এ পুরো ফাঁকাটা চলে গেল, যা পুরো ফাঁকাটা চলে গেল। কেন
দাদা চলে এসো, বসো দিদি।
মাস্ক পরে কেন ভাই? তো ভোর 5:30টার সময় বেরিয়ে আমরা কিন্তু ট্রেন পেয়ে গেছি, ট্রেনে উঠে পড়েছি। আর এই দেখো তপু ভাই, উজ্জ্বল ভাই আমার সঙ্গে বসে। সারাদিনটা খুব কষ্ট হলেও, মানে জার্নিতে কষ্ট হলেও ভীষণ মজা আনন্দ করে কাটিয়েছি। আর আজকে ছিল ফুডি গ্রেট শুভজিৎ ভাই আমাদের সাথে, এক্ষুনি তোমরা দেখতে পাবে। ও রানাঘাটে, ওর বাড়ি রানাঘাট, ও রানাঘাট থেকে আমাদের সঙ্গে ট্রেনে করে যাবে করিমপুর, আমরা একসঙ্গেই যাব। তো শুভজিৎ ভাই উঠবে এক্ষুনি রানাঘাট, মানে ঢুকছি মনে হয় রানাঘাট, রানাঘাট থেকেই ও উঠবে। কিন্তু দুঃখের বিষয় একটাই, আমাদের কম্পার্টমেন্টে ও ওঠেনি, ও মানে অন্য জায়গায় চলে গেছিলো, মানে খুঁজে পায়নি আর কি। অত বড় ট্রেনের মধ্যে কোথায় কে বসে আছে সেটা বোঝা খুবই মুশকিল। আর ট্রেনটা ফাঁকাই ছিল, খুব একটা ভিড় ছিল না। তো ও উঠেছিল, ট্রেনে উঠে পড়েছিল, আমাদের কম্পার্টমেন্টে ওঠেনি, পরেরটায় উঠেছিল বা আগেরটায় উঠেছিল সেটা বলতে পারবো না। রানাঘাটে নেমে ওর সঙ্গে আমাদের আবার দেখা হয়েছিল। তো ভীষণ ভালো ছেলে, এত ভালোবাসে হাসতে, মানে একটা প্রাণ খোলা উন্মুক্ত হাসি ওর থেকে। এই যে রানাঘাট জংশনে ঢুকলো ট্রেন, উন্মুক্ত হাসি, তোমরাই দেখে নাও ওর সঙ্গে সারাদিন আমরা কিভাবে কাটালাম। আমার পাশে কে বসে আছে তোমরা কি চিনতে পারছো? ফটাফট কমেন্ট করো।
আমাকে চিনতে কেউ পারছে না।
অবশ্যই চিনতে পারছো, আমাদের খুব প্রিয় ভাই শুভজিৎ, তার পাশে আমি বসে আছি, যাচ্ছি আমরা।
খুব ভালো লাগছে, আমরা সবাই মিলে এনজয় করতে করতে এখন যাচ্ছি, খুব ফাটাফাটি মজা হবে।
একদম একদম একদম। চলো, কে বসে আছে? আমার ভাই উজ্জ্বল আর ভাই তপু। উজ্জ্বল, এখন কি পেট পুজো করতে যাচ্ছ?
চলো আগে অবশ্যই।
চলো।
আসবে মনে হয় গাড়ি, তোর গাড়ি ড্রাইভারকে ফোন কর না। না না, আমি বলছি তুই গাড়ি ড্রাইভার দোকান পাবো ভালো না, সেটা করিম
তো বন্ধুরা, কৃষ্ণনগর নেমেই আমরা একটা হোটেলে খেয়ে নিলাম। সেই হোটেলটার নাম হচ্ছে সেবা। ভীষণ ভালো খাবার ছিল, বিভিন্ন রকম আইটেম দিয়েছিল, শুক্তো, ডাল, মাছ, আলু সেদ্ধ, মাছের ঝোল, লাউ দিয়ে আলু দিয়ে একটা তরকারি। খুব ভালো খেয়েছি। আর কত মানুষের সঙ্গে আজকে দেখা করেছি, কত মানুষের সঙ্গে মানে খুব আনন্দ করেছি আজকে। চলো দেখো তোমরাও।
বলছি।
বলো।
আমাদের বাসে করে যেতে হবে না?
700 132
বলো ভালো খাবারটা, কিন্তু অনেকটা ভাত দিয়েছে, আমি এতটা ভাত খাবো না।
02। এটা কার নাম্বার? যে আসবে তার নাম্বার।
আলু সেদ্ধ দেবে না?
আমি বলতে যাচ্ছিলাম কথাটা, আমাদের আলু সেদ্ধ দেবে না, তবু খাবারটা কিন্তু ভালো ছিল।
খুব ভালো খাবার, I love it.
কেমন ভাই শুভজিৎ ভাই?
ডালটা দিয়ে সবে শুরু করেছি, ডাল তো ঠিকঠাকই লাগছে, তবে আলু সেদ্ধ কি দেবে না আমাদের?
হ্যাঁ বলো না একটু আলু আমাদের দেবেন না আলু সেদ্ধ?
একটু মাখাটা করে একটু আলু সেদ্ধটা দাও, তোমার আলু সেদ্ধ খেতে ইচ্ছা করছে তো, এসেই দেখালাম। এই আমরা এতজন বসে আছি, হয়
আর হবে না, আমার অনেক ন্যাকড়া আছে খাওয়া দাওয়া।
সে তো দেখলাম, দেখালে কি ন্যাকড়া। এটা কেউ নিয়ে নাও, আমি এটা নেবো না, নিয়ে নাও, আমাকে ছোট ছোট দেখে দাও।
মেনে নিয়েছো
না না, তুমি
তাহলে অন্য কোথাও খেয়ে নাও।
তো বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমরা যাচ্ছি আমাদের গন্তব্যে।
আমাদের গন্তব্যস্থলে আমরা যাচ্ছি। আমরা এখন যাচ্ছি করিমপুরের উদ্দেশ্যে।
হ্যাঁ একদম।
মানে খুব ভালো লাগলো, খাওয়া দাওয়া করলাম কচি করে কচি করে। খাওয়া দাওয়া করার পরে পেট
শুধু কচি করে খেলাম সকালবেলা, কিন্তু কচি পাঠার অভাব ছিল, তাই না?
এই কষ্ট কি করবো,
কিন্তু জল খাসি পেলাম, ভালো চর্বিওয়ালা কাতলা পেলাম।
ওটা কি জলখাসি?
জল খাসি, জল খাসি,
সাবাস, কি সুন্দর না, এরা সত্যি জানেও খেতে
এরা জল জল খাসি
জল কাছে ছিল না, ওটা ইয়ে ছিল।
খেতে ভালোবাসে আর খাবারের নামও জানে ভালো ভালো।
বলছে জল খাসি।
This is called সাদা পাঠা।
আর সবচেয়ে বড় কথা সুস্মিতা দি এখানে আমার চেয়ে ভালো বলতে পারবে, কারণ ফুড সম্বন্ধে দাদা
হ্যাঁ বলো। একদম
এই হলো, এই হলো হলো।
ও কাজ করছে ফুডি
ফুডি গ্রেট শুভজিৎ ভাই আমার
তাহলে
গ্রেড।
পাশে।
আমি আমি আমি
কিন্তু একটা কথা বলি, আমার ফুডে যেটুকু অভিজ্ঞতা আছে বলছি দাদা, চারটে মানুষ আমরা খেলাম, যতবার ভাত চেয়েছি ততবার ভাত, আর ভাতের কোয়ালিটি যে খুব খারাপ তা না, সরু চালেরই মোটামুটি ছিল।
হুম হুম, খুবই ভালো, খুবই ভালো। হুম হুম,
তারপর তোমার ডাল শুক্তো, হ্যাঁ ডাল শুক্তো প্লাস তোমার
মিনিকেট চাল ছিল,
আর আরেকটা তরকারি ছিল,
আর একটা ওই লাউ দিয়ে
লাউ দিয়ে আলু দিয়ে একটা
লাউ দিয়ে আলু দিয়ে একটা
আলু দিয়ে বড়ি দিয়ে
তরকারি বড়ি দিয়ে।
চিংড়ি মাছ দিয়েছিল, চিংড়ি না
দু রকম তরকারি ছিল,
চিংড়ি মাছ আমি
সরি
চিংড়ি মাছ আমি
পাইনি,
বড়ি দিয়ে, বড়ি
পাইনি, আমি জানি না।
আমিও পাইনি।
দিয়ে, বড়ি দিয়ে, প্লাস তোমার পাঁপড়, তারপর লাগছে কাতলা
বড়ি দিয়েছে।
চাটনি, আমের চাটনি।
মাছ, চাটনি, প্লাস যতবার যে ভাত চাচ্ছিলাম ততবার ভাত ঝোল সব দিচ্ছিল।
হুম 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 হুম
প্লাস একটা 2 লিটারের জলের বোতল নিয়ে আমাদের টোটাল বিল 370 টাকা, 4টে মানুষ খেলাম
জমিয়ে খেলাম পেট ভরে।
অনেক কম, জমিয়ে খেলাম সত্যি।
পেট ভরে।
লাঞ্চেও আমরা এরকমই খেতাম।
হ্যাঁ, এবারে কিন্তু একটা মজার বিষয় হলো যে 100 টাকা করেও মাথা পিছু পড়লো না।
হ্যাঁ সত্যি,
পড়লো না,
হ্যাঁ
এইটা কি কৃষ্ণনগর বলেই সম্ভব, নাকি তোমাদের ওখানে কোথায় কার কি প্রাইস আছে বা এরকম কোথায় ভালো ভালো হোটেল আছে একটু জানিও আমাদের,
উইথ জল। জানিও অবশ্যই, অবশ্যই জানি।
একদম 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 খুব ভালো খেলাম।
তাই না?
চলো এখন যাই করিমপুর,
চলো এবার আমাদের গন্তব্য করিমপুর।
করিমপুর।
পরে আবার দেখা হচ্ছে।
গাড়িটা ঘুরিয়ে বিড়ি দিয়ে একটা শর্টস ছিল না? হ্যাঁ হ্যাঁ, ওটা দেখেছিলাম, আমি বুঝতে পারছিলাম তোমার বাবার সাথে ফ্রি হচ্ছে, ভিডিওটা করতে পেরেছো।
তো বন্ধুরা এখন আমরা একটা জায়গায় দাঁড়িয়ে চা বিস্কুট খাচ্ছি। এই যে বাড়ি থেকে আমরা বেরিয়েছি, দেখলে তো কটার সময়, এখন বাজে 11:45, এখনও পৌঁছাইনি আমরা। এক জায়গায় দাঁড়িয়ে চা খাচ্ছি, খেয়ে যাবো। এখনও বলছে 15-20 মিনিট লাগবে। চলো চাটা খেয়ে যাই, শরীর খুব ক্লান্ত হয়ে গেছে এই টাইমিং, এত অল্প সময়। তো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি। এই দেখো করিমপুরে চলে এসেছি। এখানে এসেছিলেন অপরাজিতা আঢ্য ম্যাম, ভীষণই ভালো মানুষ। ওখানে মানে ফিতে কাটা উদ্বোধনী অনুষ্ঠানে উনি এসেছিলেন, সঙ্গে ওনার লোক ছিল আরও। যাই হোক, উনি এখন স্টেজে বসে আছে, এরপরে মানে ভেতরে ইয়ের ভেতরে, দোকানের ভেতরে আর কি যাবে। তো এই যে যাচ্ছে ম্যাম, মানে সামনে থেকে যতটুকুনি পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। প্রচুর ভিড়, ওনার সামনে খুব একটা যাওয়া যাচ্ছে না। এদিকে ছিল ভিকি অর্পিতা, বাবাই মানুষ সংসারের বাবাই, সম্রাট মমতা, প্রিয়স্মিতা, দোলা, রাখি, অর্পিতা, মানে কেউ বাদ ছিল না, সবাই গেছিল। কিন্তু সেরকমভাবে কারোরই সেরকম ভিডিও শ্যুট নেওয়া হয়নি, কারণ এই ভেতরে এত ভিড় ছিল বন্ধুরা, কি বলবো। ব্লগাররা তো ছিল, ব্লগারদের ভিড় তো ছিল, প্লাস ছিল ওখানকার সাধারণ মানুষের ভিড়, যারা অপরাজিতা আঢ্যকে তো দেখতে এসেছিলই, প্লাস দেখতে এসেছিল ইউটিউব ব্লগারদের। মানে কি বলবো, এটা ব্লগারদের একটা পরম পাওনা যে ওদেরকে মানুষ এত ভালোবেসে এত দেখতে আসে। আর একজনের কথা তো বলা হলো না, সেটা হচ্ছে অমিত অম্বিকা ছিল, নেহা ছিল, রিয়া ভট্টাচার্য ছিল, মানে আখি ছিল, মানে কেউ বাদ দিয়ে। চলো মমতার সাথে একটু কথা বলে নিই। দেখো আজকে আবার পেয়ে গেছি মমতাকে, মিষ্টি মমতা, ভীষণ সুন্দর লাগছে। চলে এসেছি আজকে আমরা বালাজি।
বালাজি করিমপুরে, করিমপুরে
বলো তুমি একটু, বলো তুমি। করিমপুরে নতুন বাস স্ট্যান্ডের কাছে,
নিউ বাস স্ট্যান্ডের কাছে, আর নিচে আছে হাজি বিরিয়ানির ওপর ফ্লোর আর কি। এটা হচ্ছে মেন ঠিকানা, অ্যাড্রেসটা।
আচ্ছা, এটা এটা মেন ঠিকানা।
শপিং করে যাওয়ার সময় বিরিয়ানি খেয়ে যাবে।
একদম একদম।
তিন তিনটে স্কুটি একদম বিনামূল্যে ফ্রিতে লাকি ড্র কুপনের মাধ্যমে কেনাকাটা করতে হবে মাত্র 1000 টাকার, আর জিতে নিতে পারো তিন তিনজন লাকি ড্র কুপনের মাধ্যমে তিন তিনটে স্কুটি। এর আগে ছিল একটা স্কুটি আর এখন তিনটে স্কুটি। এখানেই শেষ নয়, 10,000 টাকার কেনাকাটা করলে রয়েছে তোমাদের জন্য ট্রলি ব্যাগ, রয়েছে washing machine, fridge, LED TV, আরো প্রচুর প্রচুর গিফট। বালাজি শাড়ির কিন্তু নতুন আউটলেট উদ্বোধন হয়ে গেছে, এখানে সব গিফট সাজানো রয়েছে। একদম দেখে নাও করিমপুর বাস স্ট্যান্ড, আমার বাদিকে মেন রোড করিমপুর বাস স্ট্যান্ডের অপোজিটেই তিন তিন তলা নিয়ে বালাজি পাবে একই ছাদের তলায়। এছাড়াও এখানেই শেষ নয়, আজকে শুভ উদ্বোধন করিমপুরের আউটলেট থেকে 100 টাকা হোক বা 50 টাকার কেনাকাটা নিশ্চিত উপহার। যেই কেনাকাটা করবে তার জন্যই রয়েছে উপহার। বন্ধুরা, রয়েছে সেলফি কন্টেস্ট, নিজের ছবি তুলে করবে ফেসবুকে। বন্ধুরা চলে আসলাম বালাজি শাড়ির গ্রাউন্ড ফ্লোরে। তো তোমাদেরকে নিয়ে যাই শুভ উদ্বোধনে, তোমাদেরকে জানাবো সুস্বাগতম বালাজি শাড়িতে ওয়ার্ম welcome. বন্ধুরা দেখতেই পাচ্ছ প্রচুর মানুষ, এবং আজকে কিন্তু প্রথমে উদ্বোধন হয়েছে আমাদের চলচ্চিত্র জগতের জনপ্রিয় অভিনেত্রী মনে থাকবে, ভুলবেই না।
কিন্তু বেশি পাশাপাশি দাঁড়িয়েও না, ঠিক আছে? বেশি পাশাপাশি দুজনে দাঁড়িয়েও না। অর্পিতা চলে এসছে কাবাব মে হাড্ডি।
আরে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম।
ও পাঞ্জাবি আর ও বেনারসি, দুজনে পাশাপাশি দাঁড়িয়েও না বেশি।
মাল চলে এসছে দাদা,
দেখো বন্ধুরা আজকে নেহাকে কি মিষ্টি লাগছে।
হাই, কেমন আছো তোমরা সবাই?
খুব সুন্দর, খুব ভালো আছি। তোমাকে দেখে আরো ভালো লাগছে, আরো ভালো আছি। তোমাকে আজকে এমনিতেই তো সুন্দর লাগে, তোমাকে সবসময় বলি, আজকে আরো বেশি সুন্দর লাগছে। মাথায় ফুল দিয়ে বেনারসি শাড়ির মতন একটা শাড়ি পরেছে, দারুণ লাগছে, দারুণ।
হ্যাঁ, তাহলে আজকে এখান থেকে একটা ছেলে নিয়ে যেতে পারবো বাড়ি?
চোখ ফেরাতেই পারছি না, এত সুন্দর লাগছে। এখানে তুমি এখানে অ্যাড করে দাও, দেখবে তোমার স্বয়ংবর সভা বসাতে হবে।
তুমি বলছো তুমি চোখ ফেরাতে পারছো না, আর ও বলছে ছেলে নিয়ে যাবো বাড়ি পারলে। আয় পোড়াবাসি, ছি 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 ছি।
আরেকবার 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 বলো বলো বলো, কি বললে বলো।
ওই ডায়লগটা মারা।
দিদি বলছে যে খুব সুন্দর লাগছে, অসাধারণ, চোখ ফেরাতে পারছে না। আর ও বলছে কি, বলছে
আমি এখান থেকে, আমি বলছি এখান থেকে আমি ছেলে নিয়ে যেতে পারবো।
তাহলে দিদির ভালোবাসাটা ভালোবাসা নয়। আয় রে পোড়াবাসি, গিন্নি করে একাদশী।
দারুণ মিলিয়েছে তো, দারুণ হয়েছে, দারুণ।
তারা
এই ক্লিপটা ভালো যাবে।
জুতোটা কই? কেন জুতোটা ফেলতে ফেলতে কেন?
না চলছে না।
নিয়ে আয় গাড়িতে।
যা নিয়ে আস। আমি খেয়ালই করি। চলো যাই না, ছবি তুলে নাও। এবং এছাড়াও এই যে ছোট্ট সোনামণিদের জন্য খুব সুন্দর কিন্তু জামা রয়েছে, গাউন রয়েছে, ফ্রক রয়েছে, এক্সে বার্কার এক কালেকশন। তো আমি একটাই কথা বলবো, বালাজি শাড়িতে করিমপুর এবং তার পার্শ্ববর্তী এলাকায় যারা রয়েছে,
একটা কথা, ও কথাটা এমন ভাবে লাইনটা বলেছে, আর খাবো না গো দুদিন মারলে হবে।
আলাদাই। হ্যাঁ, যাই হোক, তোমরা খেয়ে নাও বিরিয়ানি। ও দাদা, আমি তাহলে জিজ্ঞেস করি, যদি দূরে হয়? আচ্ছা তাহলে আমি যাই।
না না যাও।
আমাদের সঙ্গে
আরে বাইকে এসছি, মেন সমস্যা।
কুড়ি গ্রেড শুভজিৎ এখানে বসে খাচ্ছে। আজকে কিন্তু মায়ের হাতে রান্না নয়, আজকে ক্যাটারিং এর সার্ভিস।
ভালো হয়েছে, একটু চেঞ্জ হলো, একটু মুখটা চেঞ্জ হলো।
মুখটা চেঞ্জ হলো, প্রতিদিন একঘেয়ে হয়ে গেছে না মায়ের হাতে রান্না খেতে খেতে।
একঘেয়ে গেছে না?
রান্নাগুলো সত্যি ভালো হয়েছে, বসতে পারছি
ভালো হয়েছে। আর বসতে কি করে পারবো, আমি খেয়ে নিয়েছি না পেট ভরে, আর পারবো না।
পুরো গায়ে হলুদের রান্না হয়েছে। নেহার গায়ে হলুদের খাবার খেলাম আমরা।
কি কি?
নেহার গায়ে হলুদের খাবার খেলাম।
ও গায়ে হলুদের, গায়ে হলুদের এই তাহলে
আমার গায়ে হলুদ, আমি খেতে বসে পড়েছি। আমার গায়ে হলুদ, আমি খেতে বসে পড়েছি।
আমি শুধু ওনারা দিয়ে গেছে তোমাকে, তাড়াতাড়ি বলছি।
না, গায়ে হলুদে যদি এই হয় তাহলে বিয়েতে কি হবে সেটাই ভাবছি।
বিয়েতে সবাইকে বললে তোমার বিয়ে একদম একদম ফাটাফাটি, শুধু উজ্জ্বল দা আমাকে আর তবুকে বলতে দেখো
শুধু সবাই দেখবে এরকম ফোন উঁচু করে, আমার সাথে কেউ ছবি তুলছে না।
না, তবু ভালো ডান্স করে জানো তো।
তোরা কজন আছিস বাইরে?
এখানে সবাই খাচ্ছে। এই যে উজ্জ্বল, পেট ভরে খেয়েছো তো ভাই?
তবু তুমি নাকি ভালো ডান্স করো, দেখাবে বলছো।
ভেতরে জায়গা
উজ্জ্বল ভাই পেট ভরে খেয়েছো তো ভাই?
আর হচ্ছে কোথায়?
ঘরের মধ্যে যা আছে, এটা ঘর তো
ফুল পেট।
রান্না বান্না ভালো হয়েছে?
তোলা হয়েছে তাই।
ওর তো মুখ দেখে বোঝা যাচ্ছে, ওর মুখ দেখে আমি বুঝতে পারি রান্না বান্না ভালো হয়েছে।
এই শুভ দা বলছে, উজ্জ্বল দা তুইও তুলবি তো।
তপু পেট ভরে খেয়েছো তো? আর বাইরে পড়ছে, ভালো করে পেট ভরে খাও।
খুব বৃষ্টি একদম।
অনেক অনেক কথা বলেছো।
তুমি খেয়েছো তো ঠিক করে?
হ্যাঁ খেয়েছি, আমি বিরিয়ানি খেয়েছি।
একদম। তুমি তুমি এই খাবারটা মিস করে গেলে।
আমি যদি এই খোঁজটা জানতাম আমি সত্যি বিরিয়ানিটা, তখন আমি বসে গেছি অলরেডি, মানে আমার সামনে খাবারটা দিয়ে দিয়েছে, ওটা একটু ছেড়ে আসা যায় না।
আমি তো গেলাম বলতে, খুব ভালো খেয়েছি
যাকগে চলো, খাবারটা খুব ভালো ছিল, বিরিয়ানিটা ভালো ছিল মোটামুটি।
একদম। ঠিক আছে।
আর এখানে পড়ছে কিন্তু মুষলধারায় বৃষ্টি, দেখো প্রচুর বৃষ্টি পড়ছে। সকাল থেকে বৃষ্টি ছিল না, কিন্তু এখন বৃষ্টি পড়ছে, দেখো জল জমে গেছে। তো শেষ পর্যন্ত অম্বিকার সঙ্গে একটু বসে বসে গল্প করে নিলাম, ওরও শরীরটা ভালো লাগছে না, পা ব্যথা করছে। চলো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত রাখছি। কেমন হয়েছে ভিডিওটা জানিও তোমরা, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। পেজ থেকে দেখলে পেজটা ফলো করে নিও। আর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে আমি পারিনি, প্রচণ্ড পরিমাণে ক্লান্ত হয়ে গেছে শরীর। এই যে সব কমপ্লিট করে এখন গাড়িতে বসে গেছি, গাড়ি থেকে কৃষ্ণনগর নামবো, কৃষ্ণনগর থেকে ট্রেন ধরে সোজা বাড়ি। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, টাটা।